পার্বত্য জেলার রাঙ্গামাটির লংগদু উপজেলার বেশ কয়েকটি পাহাড়ি পল্লীতে গভীর নলকূপ ও বিশুদ্ধ পানির সংকটে সাধারণ জনজীবনে দেখা দিয়েছে তীব্র ভোগান্তি। বিশুদ্ধ পানির সংকটে অনেকেই বাধ্য হয়ে ব্যবহার করছেন খালের দূষিত পানি। লংগদু প্রতিনিধি আরাফাত হোসেনের পাঠানো তথ্যচিত্রে নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্ট।
পার্বত্য জেলা রাঙ্গামাটির লংগদু উপজেলার ৭টি ইউনিয়নে দেখা দিয়েছে বিশুদ্ধ পানির তীব্র সংকট। ফলে সুপেয় পানির সংকটে ভুগছেন স্থানীয়রা। সংকট নিরসনে অনেকে বাধ্য হয়ে খাল, ঝিরি ঝর্ণা ও নদীর দূষিত পানি পান করছেন। এই সংকট সমাধানে সরকার প্রতি বছর কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন করলেও ঠিকাদার প্রতিষ্ঠানের দুর্নীতি আর নানা অনিয়মে তার আলোর মুখ দেখেনি।
আমার বাড়িত পানি নাই, এই কুয়াতো পানি থাকে নাই, আমার টিউবওয়েল দরকার।
রান্না করতেও গেলেও কুয়া থেকে আনতে হয়, সব কুয়া থেকে আনতে হয়।
স্থানীয়দের দাবি, জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের আওতায় প্রতি বছরই পানি সংগ্রহের জন্য গভীর নলকূপ বসানো হয়। তবে ৫০০ ফুট গভীরে পাইপ স্থাপন করার কথা থাকলেও ঠিকাদাররা তার বিপরীতে ১৫০ থেকে ২০০ ফুট গভীরে পাইপ স্থাপন করায় বছর ঘুরতেই আর মিলছে না পানির সন্ধান।
আমাদের এখানে দুর্ভিক্ষ জায়গা, এই টিউবওয়েলটা দেওয়ার মধ্যে আমি দেখছি প্রজেক্টের ভিতরে 50 ফিট, হ্যাঁ রিং টিউবওয়েল 50 ফিটের ভিতরে মাত্র 16 ফুট মাপছি, 16 ফুটের ভিতরে টিউবওয়েলটা করে দিয়ে গেছে। তখন বর্ষার সময় ছিল।
একটা ডিপ টিউবওয়েলের ব্যবস্থা করি। তো ব্যবস্থা করার পরে এলাকার সবাই মিলে আমরা বলছিলাম পাহাড়ের নিচে ডিপটা বসানোর জন্য। তো ঠিকাদার সে বলল যে ওখানে মালামাল নামাতে কষ্ট ঝামেলা হবে, আর উপরে এখানে ভালো ফ্রেশ পানি পাওয়া যাবে। উনি এখানে সিদ্ধান্ত দিয়ে এখানেই ওনার মন গড়াভাবে ডিপটা বসায় দিয়ে যায়।
এদিকে ২০২৩-২৪ অর্থবছরে প্রায় ৮ কোটি টাকার দুটি প্রকল্প বাস্তবায়িত হয়েছে বলে জানিয়েছেন উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী সাখাওয়াত হোসেন। এ সময় উপজেলায় পানি সরবরাহ নিশ্চিতের নানা পরিকল্পনার কথা জানান তিনি।
আমরা যেখানে আমাদের টিউবওয়েল নর্মালি হয় সেখানে আমরা টিউবওয়েল করতেছি, এমনকি পাহাড়ি এলাকায়, দুর্গম পাহাড়ি এলাকায় খুবই পানির সমস্যা, সেখানে আমি রিং ওয়েল করতেছি। এমনকি বর্তমানে আমি 7টা জিএফএস অর্থাৎ ঝর্ণাকে বাদ দিয়ে মানুষকে পানি সাপ্লাই দেওয়ার কাজ আমার এটা চলমান আছে। অলরেডি আমরা 3টার কাজ রানিং। আর এদিকে হচ্ছে যে আমার টিউবওয়েল করতে যাওয়ার পরে বিভিন্ন সময় আমি লোকমুখে শুনি যে ঠিকাদার যে লোক কাজ করতে যায় তারা বেশি ডেপথ হইলে বাড়িওয়ালার কাছ থেকে অর্থাৎ উপকারভোগীর কাছ থেকে যে টাকা চায়, সেটা আমি মিটিংয়ে বলেছি, এমনকি আপনাদের বলেছি, আমি সব জায়গায় প্রচার করি যে না, বাড়িওয়ালারা কোনো কিচ্ছু দিবে না, আমাদের ভালো পানি পাওয়ার জন্য যতটুকু গভীরতা আমরা ততটুকুই করব, এখানে উপকারভোগীর কোনো সাপোর্ট দেওয়া লাগবে না।
প্রশাসনের সঠিক পরিকল্পনার মাধ্যমে দুর্গম এই এলাকায় শিগগিরই পানির সংকট নিরসন হবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.